রাস্তা তৈরির কাজে শিলান্যাসের পাশাপাশি একটি নর্দমা তৈরির কাজে শিলান্যাস হল নিশিগঞ্জে। এদিন মাথাভাঙা 2 নম্বর ব্লকে নিশিগঞ্জ সংলগ্ন এলাকায় এই দুটি শিলান্যাস করেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ উপস্থিত নেতৃত্বরা। জানা গেছে, নিশিগঞ্জ বাজারের কাছে পাকা ড্রেন তৈরির কাজের শুভ উদ্বোধন হয় এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এদিন অভিজিৎ দেব ভৌমিক ছাড়াও উপস্থিত ছিলেন মাথাভাঙা 2 পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন, প্রদীপ রঞ্জন রায় সহ অন্যান্যরা। এদিন ফিতে কেটে কাজের শুভ উদ্বোধন করেন উপস্থিত ব্যক্তিবর্গরা। মাথাভাঙা 2 পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন জানান, এলাকাবাসীর সুবিধার্থে মাথাভাঙা 2 পঞ্চায়েত সমিতির উদ্যোগে পেভার্স ব্লকের রাস্তা তৈরির কাজের ও নিশিগঞ্জ বাজারের কাছে পাকা ড্রেন তৈরির কাজের শুভ উদ্বোধন হলো আনুষ্ঠানিকভাবে। যদিও এদিন উদ্বোধন নিয়ে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির 3 নং মণ্ডলের সভাপতি উত্তম শীল বলেন, তৃণমূলের জেলা সভাপতি কি করে রাস্তার কাজের শুভ উদ্বোধন করলেন? পাশাপাশি তিনি বলেন, সাধারণ মানুষ তাদের বঙ্গোপসাগরে নিক্ষেপ করছে, তাই তারা প্রচারে আসার জন্য এসব করছে। লোকসভা নির্বাচনে সাধারণ মানুষ এসবের জবাব দেবেন বলেও তিনি জানান।
2 নং পঞ্চায়েত সমিতির উদ্যোগে আপনারা শুনেছেন যে এখানে আপনাদের নিশিগঞ্জ বাজারে একটি পেভার ব্লকের রাস্তা এবং একটি ড্রেন 20 লক্ষ টাকা ব্যয়ে পঞ্চায়েত সমিতি এটা করছে, তার উদ্বোধনী শিলান্যাস। এই শিলান্যাস অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি তুফানগঞ্জ মাথাভাঙা 2 নং ব্লকের পঞ্চায়েত সমিতিকে। সারা জেলা জুড়ে কর্মসূচি, আমাদেরকে ওখান থেকে যেতে হবে। এই কাজের যে শুভ কাজের শিলান্যাস অনুষ্ঠান, আমি আশা করি যারা এজেন্সি কাজ পেয়েছেন খুব দ্রুততার সাথে ভালো করে কাজটা করুন, কাজের গুণগত মান নিয়ে যাতে কোনো প্রশ্ন না থাকে মানুষের।
শুভ সূচনা হয়েছিল দুটো রাস্তার, একটা ড্রেন সহ। আমরা আমাদের মাননীয় যে director pulp wood development corporation লিমিটেডের চেয়ারম্যান তিনি এসেছেন, মাননীয় অভিজিৎ দেব ভৌমিক মহাশয়, তিনি উদ্বোধন করে গেছেন। এবং পাশাপাশি আমরা সংহতি মিছিল করলাম ধর্মীয় ধর্মান্ধতার বিরুদ্ধে। বিজেপি যে ধর্ম প্রচার করে, ব্যবসা করে রাজনীতি করবার চেষ্টা করছে, মানুষের মন ঘোরানোর চেষ্টা করছে, মানুষের পেটে ভাত নেই, হাতে কাজ নেই, মানুষ বিভ্রান্ত হচ্ছে। তাই এই ধর্মীয় উন্মাদনা, ধর্মান্ধতার বিরুদ্ধে আজকে সংহতি মিছিল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষকে আমরা ডেকেছি। জাতীয় ঐক্য এবং সংহতি বজায় রেখে বিজেপির ধর্মীয় ধর্মান্ধতার বিরুদ্ধে আজকে একটা সংহতি মিছিল আমরা করেছি।
কত টাকা ব্যয় এই রাস্তা?
আমরা দুটো রাস্তায় মূলত 20 লক্ষ টাকা ব্যয়ে রাস্তার কাজ করেছি।
বিহার জেলার সভাপতি তৃণমূলের আমি এই সভাপতির কথা বলে মানে এই উদ্বোধনের কথা যখন শুনলাম তখন আমার খুব মানে নিজে নিজেই আমি হাসছিলাম। আমি মনে হয় আমার পাশাপাশি এত এলাকার সাধারণ মানুষ তারাও হাসছে যে একজন প্রশাসনিক পদে থাকবে প্রধান, একজন প্রশাসনিক পদে থাকবে পঞ্চায়েত সমিতির সভাপতি, তাদের দ্বারা বা স্থানীয় পঞ্চায়েত তাদের দ্বারা সেই ছোট ছোট কাজের রাস্তা তার শিলান্যাস হবে, ড্রেন তার শিলান্যাস হবে, এটা আমরা জানি। কিন্তু একটা রাজনৈতিক দলের প্রতিনিধি, একটা রাজনৈতিক দলের প্রতিনিধি সে কিভাবে একটা সরকারি কাজের বা ড্রেন বা রাস্তার শিলান্যাস করতে পারে? এইটা শুধুমাত্র প্রচারে আসার একটা মাধ্যম আমার মনে হয়, যে তারা প্রচারের আলোয় আসতে চাইছে। কারণ তৃণমূলকে এত এলাকার নয়, শুধু সারা পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করার প্রস্তুতি নিয়ে ফেলছে। তারা তৃণমূলকে আর সহ্য করতে পারছে না শুধুমাত্র দুর্নীতির কারণে। কারণ টিভি খুললে এবং পেপার সকালবেলা বেরোলে পেপার দেখলেই পেপারের মধ্যে শুধুমাত্র চোর, এবং এই চোরেদের মুখ টিভি খুললেই চোরেদের মুখ দেখতে পায়। সেই জন্য সাধারণ মানুষ তারা পরিষ্কার হয়ে গেছে যে এই যে সরকারি টাকা, যে টাকা কেন্দ্রীয় সরকারের টাকা, এই টাকা দিয়ে অঞ্চলে যে কাজগুলো হচ্ছে, জিপি অঞ্চলের মাধ্যমে যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো হবে, এইটা স্বাভাবিক। কিন্তু এই কাজ করে এই কাজের যে মান, সেই মান এত নিম্নমানের করা হচ্ছে, যেখানে রাস্তা যতটুকু করা দরকার সেখানে সেই রাস্তা হচ্ছে না, রাস্তা দু একদিনের মধ্যে রাস্তা ভেঙে যাচ্ছে। আর তারপরেই আমরা নতুন আজকে একটা বিষয় দেখতে পেলাম, সেটা এখন বলতে গিয়েও আমার হাসি পাচ্ছে, যে একজন তৃণমূলের জেলা সভাপতি সে এসে উদ্বোধন করছে রাস্তা, যেটা নাকি কাজটা শুধুমাত্র প্রশাসনিক প্রধানের, প্রধান সাহেব করতে পারে অঞ্চলের, পঞ্চায়েত স্থানীয় পঞ্চায়েত করতে পারে এবং পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি করতে পারে। কিন্তু আজকে হাসির পাত্র প্রচারে আসার চেষ্টা শুধুমাত্র, এটা আমার মনে হচ্ছে। তবে এসবের কাজ নেই। আগামী দিনে এই সামনের নির্বাচন, লোকসভা নির্বাচনে, সেই লোকসভা নির্বাচনে সাধারণ মানুষ বুঝতে পারবে। আপনারা মিডিয়া সংবাদ মাধ্যম আপনারাও বুঝতে পারছেন হয়তো যে অবস্থা চলছে, এটা শুধুমাত্র প্রচারে আলোয় আসার চেষ্টা মাত্র।
আপনার নাম কি দায়িত্ব?
আমার নাম উত্তম শীল, আমি এই 3 নং মণ্ডল ভারতীয় জনতা পার্টির সভাপতি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।